ভিডিওটিতে থাকছে ২০২৫ সালের কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র বিষয়টির বহু নির্বাচনী বা এমসিকিউ অংশের প্রশ্ন উত্তর। ধারাবাহিকভাবে এখানে খ সেটটির উত্তর তোমরা পাবে। খ সেটটির প্রথম প্রশ্নটির উত্তর হবে ঘ, সন্তান হারানোর আশঙ্কা। দ্বিতীয় প্রশ্নটির উত্তর হবে গ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তৃতীয় প্রশ্নটির উত্তর হবে খ, মানবতাবাদী আদর্শ। চতুর্থ প্রশ্নটির উত্তর হবে গ, দৃঢ় সংকল্প। পঞ্চম প্রশ্নটির উত্তর এখানে শিওর নই, তাই তোমরা এটা কমেন্ট বক্সে লিখে জানাবে। ষষ্ঠ প্রশ্নটির উত্তর হবে খ, জীবন সঙ্গীত। সপ্তম প্রশ্নটির উত্তর গ, রুমির আদর্শকে সম্মান। অষ্টম প্রশ্নের উত্তরটি হবে সবুজ রং। নবম প্রশ্নটির উত্তর দুর্গেশ নন্দিনী। দশম প্রশ্নটির উত্তর হবে কালো ধোঁয়ার ন্যায়। ১১, পানিতে ঝাঁপ দেওয়ার হুমকি। ১২, জীবন বাস্তবতায়। ১৩-র উত্তর হবে গ, ১ ও ৩, পটভূমিকে নির্দেশ করে এবং মূল চেতনার নির্দেশক। ১৪-র উত্তর হবে খ, মধ্য ও উচ্চবিত্তের বুর্জোয়া বিলাস। ১৫, দগদগে ঘা দেখে। ১৬-র উত্তর হবে ১, ২ ও ৩। ১৭-র উত্তর হচ্ছে খ, বহিপীরের অভিশাপের ভয়ে। ১৮-র উত্তর হচ্ছে ক, প্রকাশভঙ্গি ও ভাষা রঘুচালের হবে। ১৯-এর উত্তর হচ্ছে খ, ঝলক। ২০-এর উত্তর হচ্ছে খ, কেষ্ট দাস। ২১-এর উত্তর ক, আনুগত্য। ২২-এর উত্তর গ, শুভা। ২৩-এর উত্তর ঘ, ১, ২ ও ৩। ২৪-এর উত্তর হবে ক, মরমী সাধনার অজ্ঞরা। ২৪-এর উত্তর হবে ক, মরমী সাধনায় অজ্ঞরা। ২৫-এর উত্তর হবে তৃপ্তিবোধ। ২৬-এর উত্তর হবে ক, সামাজিক বিশৃঙ্খলার জালে আবদ্ধ। ২৭-এর উত্তর ঘ, বংশমর্যাদা ক্ষুণ্ণের ভয়ে। ২৮-এর উত্তর ঘ, এসিরিয়া বেবিলন। ২৯-এর উত্তর গ, শস্যে। ৩০-এর উত্তর ক, যুগবাণী।